হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি আমার বাসার পিছনের যে ফুলের গাছ, প্রথমে ফুলের গাছ দেখাচ্ছি, গোলাপ ফুল। গার্ডেনে কিন্তু অনেক অনেক ফুল আসছে অলরেডি। তো আমি ভিডিওটা অনেক দিন পরে নিচ্ছি। এটা একটা টাটকা গোলাপ, আর এই গোলাপে অনেক অনেক সুগন্ধ আরও আসতেছে। এগুলো ছোট ছোট। তো অলরেডি প্রায় আমি কমপক্ষে তিরিশ থেকে পঁচিশটা, আরো বেশি হবে, চল্লিশ পঞ্চাশটার মতো গোলাপ অলরেডি উঠানো হয়েছে। আর এখানে হচ্ছে এই যে কচু গাছ, এগুলা কিন্তু আমাদের যে প্রথম বছরে যখন লাগানো হয়েছে তার পরবর্তী বছর, এটা হচ্ছে তৃতীয় বছরের লাগানো কচু গাছ। তো এটা গত বছরের যে কচু ছিল সেখানে গোড়ার মধ্যে যে কচুর যে ছড়া ছিল সেটা রয়ে গেছে, সেখান থেকেই এই কচুগুলা। তো এখন আমি চলে যাচ্ছি আমার যেটা মেইন গার্ডেন, বড় গার্ডেন, সেখানে চলে যাচ্ছি। যে এটা হচ্ছে এটা হচ্ছে বড় গার্ডেন, যেখানে আমার প্রতি বছর কাঁচামরিচ থেকে শুরু করে অন্যান্য শাকসবজি লাগায়। তো এখানে হচ্ছে লাল শাক, আর এইখানে এই যে পাখি পাখি কাঁচামরিচের গাছ, এগুলো হচ্ছে লাল শাক। তো লাল শাক কিন্তু অলরেডি অনেক লাল শাক, প্রায় অর্ধেকের মতো লাল শাক উঠানো হয়েছে। এখানে কিছু ছোট বড় মিলিয়ে কিন্তু লাল শাক। এই যে, আর এটা হচ্ছে আমাদের যে রেগুলার যে লাউ করা হয় প্রতি বছর, লাউ গাছ, লাউ গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। তো আমি আজকে কিন্তু অলরেডি দুটা এখান থেকে উঠিয়ে নিয়ে গেছি, আর সাথে কিছু লাল শাকও উঠিয়েছিলাম। তো লাল শাক আর লাউ শাক মিলিয়ে আজকে লাল শাক লাউ শাক দুটাই ভাজি করছি। এই যে, তারপরে আমার হাজবেন্ড কিন্তু এখানে আবার ফাঁকে ফাঁকে লাল শাকও এখানে দিছি ছিটাইয়া। তো লাউ গাছের পাশাপাশি লাল শাকও আছে। এটা হচ্ছে আমার এই বছরের প্রথম গার্ডেনের ভিডিও। আমি ইনশাল্লাহ নেক্সট টাইম আবার অন্য ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।